গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বৃহস্পতিবার ওই দশটা পাঁচ কি দশ এরকম বাজে। তো আমার সকালে উঠে সব কাজ সেরে স্নান করা হয়ে গেছে, স্নান করে পুজোও দিয়েছি। আজকে বৃহস্পতিবার তো অনেকটা সময় লাগে পুজো দিতে, যাই হোক পুজো দেওয়া কমপ্লিট। তো তোমাদের দেখিয়ে দেবো, চলো পুজো দিয়েছি। তো দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমার পুজো হয়ে গেছে। যে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো গুপুকে এই যে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে কাঁচা জামা পরিয়ে দিয়েছি। এই যে যে সব পরিষ্কার করেছি। এই যে লক্ষ্মীর ঘট পেতে নিয়েছি। চলো এবার প্রসাদ তুলবো। তো দেখো আমি রেডি হয়ে নিয়েছি আর যাচ্ছি একটা জন্মদিনে, ভাইজি হয় জন্মদিনে যাচ্ছি। আর আমি রেডি হতে আরও তাড়াতাড়ি যেতাম, কারণ ছেলে পড়তে গেছিলো তো, পড়ে আবার স্কুল গেছে, হাফ স্কুল করে আসলো, তারপরে আমরা গেলাম। আর আমি দেখো এই শাড়িটা পরেছি, তো বেরিয়ে পড়লাম। আর যাব হচ্ছে বাসে। তো চলো, আর এই যে বাসে উঠে পড়েছি, বাসের পিছনে সিট পেয়েছি তো ওই জন্য খুব নড়ছে আর কি, ঝাঁকুনি হচ্ছে। আর পাশে আমার ছেলে বসে। আর ভিডিওটা হয়েছে তো বৃহস্পতিবারে করেছি তো, আর তারপরেই শুক্র শনিবার থেকে আমার শরীরটা খুব খারাপ, ওই জন্য ভিডিওটা দিতে পারিনি তোমাদের। তো যাই হোক, আমি ওখানে গিয়েই রাস্তাতেই দেখছি বাজনা যাচ্ছে, ওই জন্য রাস্তাতেই আমাকে সব নামিয়ে দিল, মানে নেমে পড়েছি। আমি টোটোতে যাচ্ছিলাম বাস থেকে নেমে, তো ওখানে নেমেই আমি ওদের সাথেই রাস্তায় হাঁটছিলাম। তো দেখো সবাই নাচানাচি করছে বাজনার সাথে। আমি তোমাদেরকে মানে মিউজিকটা দিইনি, কারণ এটাই যে দেওয়া যায় না তো ওই জন্য। তো চলো, এটা হচ্ছে ওই বিকাল হয়ে গেছে, সন্ধ্যার আগে আগে আমি পৌঁছেছি। আর আমি দেখো গিয়ে খুব খিদে পেয়েছিল বলে খেতেই বসে পড়েছি। পিছনে সব খালি, কারণ দুপুর থেকে খাচ্ছে তো আবার রাত্রের দিকে চাপ হবে। তো তোমাদের মেনু কার্ডটাও দেখিয়ে দিলাম। তো তারপরে দেখো এই যে বার্থডে গার্ল, ও হচ্ছে কেক কাটছে এবার। ওর হচ্ছে পাঁচ বছরের জন্মদিন এটা, ঠিক আছে? ওর নাম হচ্ছে অরিত্রিকা। তো দেখো, আর তোমাদেরকে শুরু থেকে প্যান্ডেলটা দেখিয়ে দিই, তারপর ভিডিওটা শেষ করব। তো দেখো এই যে অরিত্রিকা, শুভ জন্মদিন। তো খুব সুন্দর সাজিয়েছিল, আর বার্থডে গার্লকেও খুব মিষ্টি লাগছে। আর তোমাদেরকে ভিডিওটা শুক্রবারে পাওয়ার কথা ছিল, কিন্তু আমি দিতে পারিনি, তারপরে আমার শরীরটা খুব খারাপ। এখন এডিট করে তোমরা পাবে।
মঙ্গলবারে পাবে ভিডিওটা। তো চলো দেখো খুব সুন্দর সাজিয়েছে। আর তোমরা বার্থডে গার্লকে আশীর্বাদ করবে, ঠিক আছে সবাই? তো দেখো খুব সুন্দর সাজিয়েছে ওপরটাও। এই যে <laughs> ওকে তো খুব মিষ্টি দেখতে লাগছে। তো চলো টাটা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে।